আসসালামু আলাইকুম। আমাদের দেশে প্রতিনিয়ত যেমন জিনিসপত্রের দাম বাড়ছে, আমেরিকায়ও লক্ষ্য করলাম যে জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে। আমরা বাজার করার জন্য আসছি নিউ ইয়র্কের জ্যামাইকাতে। জ্যামাইকার হিল সাইডে অনেকগুলা বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে। এই জায়গাটায় আসছি বাজার করার জন্য। এই মাসের বাজার করতে কেমন খরচ হয় এবং জিনিসপত্রের দাম কেমন সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু শহর থেকে একটু দূরে থাকি, তাই দেখা যায় যে মাসে একবার যাওয়ার চেষ্টা করি বাংলাদেশি গ্রোসারি শপগুলোতে, বা অনেক সময় দেখা যায় যে মাসে দুইবার যাওয়া হয়। আর এই যে হাডসন রিভারের উপর যে ওয়াশিংটন ব্রিজ, এই ব্রিজটা ক্রস করে কিন্তু নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক যেতে হয়। এর বাইরেও আপনি টানেলে অর্থাৎ নদীর নিচ দিয়ে যেতে পারবেন। অনেক অন্যান্য অনেকগুলা ব্রিজ রয়েছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন উপায়ে আপনি যেতে পারবেন। তবে সবচেয়ে বেশি লোকজন এই ওয়াশিংটন যে ব্রিজ, সেই ব্রিজ দিয়েই নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি যায় বা নিউ জার্সি থেকে নিউ ইয়র্কে যাওয়া আসা করে। আর এই ব্রিজ অতিক্রম করতে হলে আপনি যদি নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক যান তাহলে প্রায় চোদ্দো ডলারের মতো আপনাকে টোল পরিশোধ করে তারপর যেতে হবে। কিন্তু আপনি নিউ ইয়র্ক থেকে যদি আবার আসেন তাহলে আপনার আলাদাভাবে টোল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমেরিকার অনেকগুলা রোড, যেই রোডগুলা হাইওয়েতে দেখা যায় যে অনেকগুলো টোল রোড রয়েছে, বা আপনি টোল ছাড়াও কিন্তু অনেক জায়গায় যেতে পারবেন। কিন্তু আপনি যদি নিউ ইয়র্কে প্রবেশ করতে চান তাহলে আপনার টোল ছাড়া বিকল্প কোনো অপশান নেই, অর্থাৎ আপনাকে এই টোল দিয়েই তারপর নিউ ইয়র্কে যেতে হয়। ইদানিং আরেকটা জিনিস লক্ষ্য করেছি, জুন মাস থেকে ম্যানহাটনে যদি আপনি ঢুকতে চান, ম্যানহাটন সিটিতে যদি প্রবেশ করতে চান তাহলে আলাদাভাবে টোল দিতে হবে। আমেরিকায় আমাদের ইনকামের একটা বেশিরভাগ অংশটাই খরচ হয় বাসা ভাড়া বা বাড়ির পেছনে, সেটা আমি আমার একটা ভিডিওতে বলেছি। এরপরেই হচ্ছে বাজার, অর্থাৎ প্রতিনিয়ত আমাদের যে খরচটা, এই বাজারের কিন্তু একটা খরচ বা আমরা খাওয়া দাওয়ার পেছনে একটা বিশাল অংশ খরচ করতে হয়। আমরা যারা বাংলাদেশি জিনিসপত্র কিনি বা আমাদের দেশীয় জিনিসপত্র কিনি, দেশীয় জিনিসপত্র যেহেতু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, বাংলাদেশি গ্রোসারি সবগুলোতে পাওয়া যায় বা যেই জায়গাগুলোতে বাংলাদেশিদের বসবাস বেশি সেই জায়গায় কিন্তু এই জিনিসপত্রের দাম একটু কম। কিন্তু অনেক জায়গায় বা আমেরিকার অনেকগুলো স্টেটে এই দামটা কিন্তু ভেরি করে, কোথাও দাম বেশি, কোথাও দাম কম। আপনারা যদি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে যান, জ্যাকসন হাইটে বলা হয় যে বাংলাদেশিদের এই জায়গাটায় অর্থাৎ একটা মিনি বাংলাদেশ, বাংলাদেশি সব কিছুই পাওয়া যায়। কিন্তু জ্যাকসন হাইটে হচ্ছে রোড সাইড যে পার্কিং, অনেক সময় পার্কিং পাওয়া যায় না বা অনেক দূরে পার্ক করে হাঁটতে হয়। আমি জ্যামাইকার হিল সাইড এই জায়গাটায় আসি। এখানে যে গ্রোসারি শপগুলো রয়েছে, অনেকগুলা গ্রোসারি শপের নিজস্ব পার্কিং রয়েছে, অর্থাৎ আপনি তাদের যে পার্কিং লটে গাড়ি পার্ক করে তারপর এই জায়গাটায় শপিং করতে পারবেন।
যারাই এ সকল গ্রোসারি শপে বাজার করতে আসে সবাই চায় একদম গ্রোসারি শপের সামনে গাড়িটা পার্ক করতে। সামনেও রোড সাইড যে পার্কিংগুলো রয়েছে, দেখুন লোকজন এই জায়গাটায় গাড়ি পার্ক করেছে। কিন্তু আপনি রবিবার ছাড়া অন্যান্য দিনে যদি এখানে গাড়ি পার্ক করতে চান তাহলে কিন্তু আপনাকে পে করতে হবে, সব দিন এই জায়গাটায় ফ্রি না। আমরা মান্নান গ্রোসারি শপের যে পার্কিং লটটা রয়েছে এই বিল্ডিংটার পেছনেই মান্নান গ্রোসারি শপের পার্কিং লট, এই জায়গাটায় গাড়ি পার্ক করে তারপর আমরা হেঁটে হেঁটে মান্নান গ্রোসারি শপের দিকে যাচ্ছি। এদের পার্কিং লটটা যেহেতু একদম গ্রোসারি শপের পিছনেই, তাই অনেকেই দেখা যায় যে এই জায়গাটায় গাড়ি পার্ক করার জন্য আসে। অনেক সময় দেখা যায় যে এখানেও প্রচণ্ড ভিড় আমি লক্ষ্য করেছি, যে বিশেষ করে সন্ধ্যাবেলায় যখন প্রচুর মানুষ এই জায়গাটায় আসে তখন এই পার্কিং লটেও দেখা যায় যে গাড়ি পার্ক করার জন্য জায়গা পাওয়া যায় না। যাই হোক, জ্যামাইকার হিল সাইডের এখানে অনেকগুলো বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। আপনি বিকেলবেলা যদি এই জায়গাটায় আসেন তাহলে দেখা যায় যে বাংলাদেশিদের মিলন মেলা, যেহেতু এই জায়গাটায় প্রচুর বাংলাদেশিদের বসবাস। এখন যেহেতু গ্রীষ্মকালীন ফল পাওয়া যাচ্ছে তাই দেখলাম ওরা কাঁঠাল বিক্রি করছে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা পার কেজি হিসাবে ওরা বিক্রি করছে। অনেক সময় অনেকেই আমার কাছে বাংলাদেশি টাকায় দাম চান, জানতে চান, অনেকেই আবার বলেন যে ডলারে বলতে, ডলারের দামটা লেখাই থাকে, তাই আমি বাংলাদেশি টাকাই বলি। যেমন তরমুজ, তরমুজ বিক্রি হচ্ছে বারো ডলার করে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় তেরোশো টাকা করে এক একটা তরমুজ। সেই সাথে আম বিক্রি হচ্ছে, নয়টা আম ওরা বিক্রি করছে বিশ ডলার করে। সো বুঝতেই পারছেন এক একটা আম প্রায় দুইশো টাকারও বেশি। আমেরিকায় পাউন্ড হিসাবে জিনিসগুলা বিক্রি হয়, দেখুন এলবি লেখা, অর্থাৎ পার পাউন্ডের দাম কিন্তু এই জায়গাটায় লেখা। কেজি হিসাবে দামটা একটু বেশি, যেমন লাউ বিক্রি হচ্ছে প্রায় ছয়শো টাকা করে কেজি। সেই সাথে বেগুন দেখলাম যে প্রায় চারশো টাকা কেজি। নানা রকমের সবজি দেখুন, দেশীয় সবজি এই জায়গাটায় বিক্রি হয় এবং আমাদের যে দেশীয় শাক সেই জিনিসগুলোও কিন্তু এখানে পাই। অর্থাৎ বাংলাদেশি গ্রোসারি শপে গেলে আমাদের একদম দেশীয় যেই সবজি যেটাই আমাদের খেতে পছন্দ করে সেই জিনিসগুলা পাওয়া যায়। আর বিশেষ করে জ্যাকসন হাইট বা জ্যামাইকা, নিউ ইয়র্কে আপনি দেশীয় সব কিছুই বা সিজনাল যে ফলগুলো রয়েছে সব কিছুই আপনি এই জায়গাটায় পাবেন। যেমন কাঁঠাল দেখুন, অনেকেই আবার অর্ধেক কিনতে পছন্দ করে, তাই তারা কেটে বিক্রি করছে। বেগুনের দাম আমি আপনাদেরকে বলেছি প্রায় চারশো টাকা করে এই বেগুনগুলা বিক্রি করছে। সেই সাথে ঝিঙ্গা, তারপর তাল বিক্রি করছে, একটা তালের দাম প্রায় দুই হাজার টাকা। ওরা সিজনাল যেহেতু ফল, এটা অনেকেই খেতে পছন্দ করে, তালের দামটা বেশি। আর এই যে কাঁকরোল দেখুন প্রায় বারো ডলার পার এলবি, অর্থাৎ পঁচিশশো টাকা কেজি। সেই সাথে পটল, এর দামও একটু বেশি। আর মরিচ দেখলাম প্রায় সাতশো টাকা করে কেজি মরিচ।
আমি যখন জাপান ছিলাম, আমাদের দেখা যায় যে ফ্রোজেন এরকম কাঁচামরিচ আমরা কিনে খেতাম, বাংলাদেশি এরকম দোকান ছিল না, বা আপনি যে এরকম পরোটা কিনে খাবেন সেই, বা দেশীয় দেখুন মুখরোচক যে খাবারগুলো এখানে সমোচা বিক্রি হচ্ছে বা সিঙ্গারা বিক্রি হয়। এমনকি আমাদের যেই ভর্তা আইটেমগুলো রয়েছে, আমরা দেশীয় যে ভর্তাগুলা খেতে পছন্দ করি সেই জিনিসগুলোও কিন্তু এই গ্রোসারি শপগুলোতে বিক্রি হয়। দেখুন পুলি পিঠা, তারপর বাখরখনি, তারপর চালের রুটি। নিউ ইয়র্কের এটা হচ্ছে একটা অন্যরকম আনন্দ যে ওরা ভ্যারাইটিস নানা রকম জিনিস বা দেশীয় যে পিঠা সেই জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। এমনকি রাস্তার পাশে বিকেলবেলা আসলে দেখবেন যে সিজনাল যে পিঠাগুলা বা ওরা বানিয়ে একদম গরম গরম বিক্রি করছে। সেই সাথে এখানে চটপটি ফুচকার দোকানও কিন্তু বসে। আর সেই সাথে ফ্রোজেন যেই মেরা পিঠা, দেখুন ফ্রোজেন যে পিঠাগুলা সেটাও আবার গ্রোসারি শপগুলোতে পাওয়া যায়। অর্থাৎ আপনার একদম দেশীয় এনভায়রনমেন্ট। তাই যারাই জ্যাকসন হাইট বা জ্যামাইকা এই জায়গাগুলোতে বেড়াতে আসে তাদের একটাই অনুভূতি হয় যে তারা এক একেবারে বাংলাদেশে চলে আসছে। কিন্তু বাংলাদেশি সব কিছু পাওয়া গেলেও এই জায়গায় দামটা কিন্তু আর বাংলাদেশের মতো নাই, দামটা অনেক বেড়েছে। যেমন আমি জাস্ট মাছ মাছ মাংস এবং একটু সবজি, অর্থাৎ জাস্ট মাসের একটু বাজার করলাম, দেখুন প্রায় সাড়ে তিনশো ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকার বাজার আপনি দেখুন এই কয়েকটা পলিথিন। সেই সাথে আমি একটু মুরগি কিনলাম, যেটা হচ্ছে যে লাইভ চিকেন। আমি বারোটা মুরগি নিয়েছি প্রায় একশো সাতাইশ ডলার, প্রায় বুঝতেই পারছেন যে অনেক টাকা, প্রায় তেরো হাজার টাকা। সো সব মিলিয়ে যদি আমি বলি যে পাঁচশো ডলারের মতো আমি বাজার করে ফেললাম। জাস্ট আমরা আমাদের এই বাজার করলেই যে আমাদের সারা মাস চলবে তা কিন্তু নয়, এর বাইরে অনেক কিছু কিনতে হয়। এটা জাস্ট একটা মাছ মাংস বা সবজির যেই কাঁচা বাজার, যেটা আমরা কাঁচা বাজার থেকে কিনি সেরকমই কিছু। আর জ্যামাইকার হিল সাইডে দেখুন বাংলাদেশি গ্রোসারি শপগুলার সামনে আবার ফুটপাতে অনেকগুলা জিনিস বিক্রি হচ্ছে, বা এই এর বাইরে অনেকগুলা গ্রোসারি শপ এখানে রয়েছে, প্রিমিয়াম রয়েছে, এখানে আল আকসা রয়েছে, অনেকগুলা গ্রোসারি শপ। এবং ওদের সামনে জিনিসগুলো এমনভাবে সাজিয়ে রাখে, আপনি যখন হেঁটে যাবেন মনে হবে যেন ঢাকার কোনো রাস্তায় আপনি হেঁটে যাচ্ছেন, কারণ দেশীয় জিনিসগুলো আপনার বিক্রি হচ্ছে, সেই সাথে লোকজন বাংলায় কথা বলছে এবং দোকানগুলোর যে সাইনবোর্ড সেটাও বাংলায় লেখা। লোকজন দেখা যায় ছুটির দিনে এমনিতেই আড্ডা দেওয়ার জন্য এই জায়গাগুলোতে আসে। আর আমি এমন দিনে আসছি এই জায়গাটায় ছুটির দিনে, তাই প্রচুর মানুষের এই জায়গাটায় আনাগোনা। লোকজন বাজার করার জন্য আসে বা রেস্টুরেন্টে বসে একটু খাওয়া দাওয়া করবে বা একসাথে একটু সময় কাটাবে, তাই লোকজন এই এলাকাগুলোতে ভিড় জমায়। আর সন্ধ্যার পরে এই ভিড়টা বেশি হয়, বিশেষ করে ছুটির দিনগুলোতে সন্ধ্যার পরে লোকজন একটু আসতে পছন্দ করে। দিনের বেলা দেখা যায় তাদের অন্যান্য কাজ থাকে, বা আমরা যারা একটু দূর থেকে যাই তারা দেখা যায় দিনের বেলা গিয়েই এই জায়গাটা থেকে বাজার করে চলে আসি। কিন্তু যারা কাছাকাছি থাকে তারা হেঁটে তারা হেঁটে এই জায়গাটায় চলে আসে এবং হেঁটেই তারা এই জায়গাটায় বাজার করতে পারে, যেহেতু তাদের বাসা এই জায়গাটার কাছাকাছি।
আমরা বাজার করার পর তারপর হাঁটতে হাঁটতে সাগর যে রেস্টুরেন্টটা রয়েছে এখানে আসলাম। আমেরিকার আপনি যদি ব্রঙ্কসে যান সেই জায়গাটায় হচ্ছে যে খলিল বিরিয়ানি, আর জ্যামাইকার এই জায়গাটায় হচ্ছে সাগর রেস্টুরেন্ট। দুইটা দুই জায়গায় রাজত্ব করছে। লোকজন এই জায়গাটায় তাদের অনেক সময় লাঞ্চ বা ডিনার করার জন্য আসে এবং মিষ্টি থেকে শুরু করে নানা রকম মুখরোচক খাবার ওরা বিক্রি করে থাকে, সেইটা লোকজন নিয়ে যায়। তারপর আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমি যখন প্রথম দুই হাজার আঠারো সালে আমেরিকায় আসি তখন জিনিসপত্রের দাম যেরকম ছিল, অর্থাৎ যেই দামে আমরা মাছ মাংস কিনতাম, সময়ের সাথে সাথে কিন্তু প্রতি বছরে এই দামটা বাড়ছে। আর এখন দুই হাজার চব্বিশ সালে এই দামগুলা অলমোস্ট দ্বিগুণ। অর্থাৎ যখন দুই হাজার আঠারো সালে একশো ডলারে আমরা যেই জিনিসগুলো কিনতে পারতাম, এখন সেই একই পরিমাণ জিনিস কিনতে হলে আমাদের দুইশো ডলার প্রয়োজন হচ্ছে। অর্থাৎ প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে। আমাদের বাংলাদেশে যেমন দাম বাড়ছে, আমেরিকাও কিন্তু এরকম। অর্থাৎ সেই তুলনায় আমাদের ইনকাম বা আয় বাড়ছে না, কারণ মানুষের প্রতিনিয়ত যে খরচটা বা জিনিসপত্রের দাম যেহেতু বাড়ছে, খরচটা বাড়ছে। তাই দেখুন, আমি প্রতিটা ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে আমি বলি যে আমেরিকার এখন মানুষের যারাই রিসেন্টলি বাংলাদেশ থেকে আসে, অতীতে যারা আসছে তাদের যেরকম লাইফস্টাইল ছিল, বর্তমানের লাইফস্টাইলটা একটু আলাদা বা এখন আরও বেশি পরিশ্রম করতে হচ্ছে একটা পজিশনে যাওয়ার জন্য। কারণ নাইনটিস বা ত্রিশ বছর আগে আমেরিকান ড্রিমটা যেরকম ছিল, বর্তমানে আমেরিকান ড্রিমটা এরকম নেই। কারণ আমেরিকায় কাজ পাওয়াটাও এখন অনেক কঠিন হয়ে যাচ্ছে। একটা সময় দেখা যায় যে লোকজনকে খুঁজে বেড়াতো কাজের জন্য, এখন লোকজন কাজ খুঁজে বেড়ায়। বা একটা সময় আপনি হয়তো একশো ডলার নিয়ে বাজার করার জন্য যাওয়ার পর আপনার অনেক টাকা বেঁচে যেত, কিন্তু এখন একশো ডলার সেটা কিছুই না। অন্যদিকে বাসা ভাড়া সেটাও কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। তাই আমাদের যখনই আমরা বাজার করতে যাই বা যখনই আমরা দেখি যে আগে যে দামটা ছিল এখন সেই দামটা নাই, অর্থাৎ প্রতিনিয়ত দামটা পরিবর্তন হচ্ছে এবং সেটা কমছে না, অর্থাৎ সেটা প্রতিনিয়ত বাড়ছে। আমেরিকার নিউ ইয়র্কে যেহেতু প্রচুর বাংলাদেশিদের বসবাস, তাই অনেক কিছুই ফ্রেশ পাওয়া যায়। যেমন অন্যান্য স্টেটে আপনি হয়তো ফ্রোজেন মুরগি আপনি কিনে খাবেন বা অনেক সময় আপনি ব্রয়ল ব্রয়লার যে মুরগি সেটা খাবেন, কিন্তু এখানে লাইভ চিকেনগুলো পাওয়া যায়, অর্থাৎ আপনার সামনেই তারা জবাই করে তারপর আপনাকে দিবে। সো এরকম ফ্রেশ খাবারগুলা সেটা পাওয়া যাচ্ছে। সিজনাল যে ফল, কাঁঠাল আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই সাথে আম পাওয়া যাচ্ছে বা লিচু পাওয়া যাচ্ছে, তাল পাওয়া যাচ্ছে। যদিও দাম বেশি, কিন্তু একটা সুবিধা হচ্ছে যে এই জিনিসগুলো পাওয়া যায়। অনেক সময় আমরা সিজনাল এই ফলগুলা খাওয়ার চেষ্টা করলেও কিন্তু আমরা পাই না, বিশেষ করে অন্যান্য স্টেটে, যেই স্টেটে বাংলাদেশিদের সংখ্যা কম। আমেরিকা বিশাল দেশ, পঞ্চাশটা স্টেট বা অঙ্গরাজ্যের সমন্বয় একটা দেশ। সব অঙ্গরাজ্যেই কিন্তু বাংলাদেশিরা যে খুব বেশি বসবাস করে তা নয়। যেই জায়গাগুলোতে বাংলাদেশিদের বসবাস বেশি, সেই জায়গায় আপনার এই ফেসিলিটিসগুলোও বেশি।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন বা কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।